আজকের সবচেয়ে আলোচিত ভূ রাজনৈতিক ঘটনায় যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ও গোয়েন্দা মহলে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভিযোগ, মধ্যপ্রাচ্যের কৌশলগত
শক্তিশালী দেশ সংযুক্ত আরব আমিরাতের
একটি সামরিক ঘাঁটিতে গোপনে অবস্থান করেছে চীনা সেনা সদস্যরা। আর এ কারণেই ইউএই নাকি মার্কিন বাহিনীকে ওই ঘাঁটির একটি নির্দিষ্ট অংশে প্রবেশের অনুমতি দেয়নি। ওয়াশিংটনের ধারণা, আবুধাবির কাছে থাকা জায়েদ মিলিটারি সিটিতে চীনের পিপলস লিবারেশন আর্মির সদস্যদের আতিথ্য দিয়েছে ইউএই। সাবেক দুই মার্কিন উচ্চপদস্থ কর্মকর্তা মিডল ইস্ট আইকে জানিয়েছেন, মার্কিন কর্মকর্তারা ঘাঁটির একটি অংশে প্রবেশ করতে চাইলে তা সরাসরি বাতিল করে দেয় আমিরাত। এরপর থেকে যুক্তরাষ্ট্র আরও তথ্য সংগ্রহ শুরু করে। মার্কিন গোয়েন্দাদের সন্দেহ, চীনা সেনারা ওই ঘাঁটি ব্যবহার করে আল ধাফরা এয়ারবেসে থাকা যুক্তরাষ্ট্রের মোতায়েন বাহিনীর গতিবিধি নজরদারি করছিল। আল ধাফরা ঘাঁটি থেকে জায়েদ মিলিটারি সিটির দূরত্ব মাত্র 20 মাইল। ইউএই ওয়াশিংটনের দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও বাণিজ্য অংশীদার, কিন্তু চীনের সাথে সামরিক ঘনিষ্ঠতা বাড়ানোর কারণে ওয়াশিংটন আবুধাবি সম্পর্ক ক্রমেই টানাপোড়েনের মুখে পড়ছে। 2021 সালের একটি রিপোর্টে বলা হয়েছিল, আবুধাবির কাছে গোপনে একটি সামরিক বন্দর নির্মাণ করছিল চীন। যুক্তরাষ্ট্রের চাপের মুখে প্রকল্পটি বন্ধ করা হলেও বর্তমান পরিস্থিতি নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। এদিকে 2020 সালে ইসরায়েল ইউএই সম্পর্ক স্বাভাবিকীকরণের বিনিময়ে আমিরাতকে F-35 যুদ্ধবিমান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল ট্রাম্প প্রশাসন। কিন্তু আবুধাবির সঙ্গে বেইজিংয়ের ঘনিষ্ঠতা বাড়ায় সেই চুক্তি আটকে দেন প্রেসিডেন্ট বাইডেন। বিশ্বশক্তির প্রভাব বিস্তার ও সামরিক ভারসাম্যের নিয়ন্ত্রণে মধ্যপ্রাচ্য আবারও হয়ে উঠছে যুক্তরাষ্ট্র চীন প্রতিযোগিতার নতুন কেন্দ্রবিন্দু। পরিস্থিতির বিকাশ এখন আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষকদের নজর কেড়েছে।